লেখালেখির ক্ষেত্রে আমরা যখন কোনো কিছু লিখি ইংরেজিতে, আমাদের বাক্যগুলোর যে সৌন্দর্য, মনে করো একটা essay লিখছো, essay একটু একটু প্র্যাকটিক্যালি দেখাই, এগুলো আসছে দুইভাবে। দেখো, একটা রচনা আসছে ওয়ার্ল্ড রিফিউজি প্রবলেম, আর একটা রচনা আসছে the autobiography of a crippled freedom fighter. দুইটা আছে, দুইটা দুই প্যাটার্নের, একটা হচ্ছে প্রবলেম রিলেটেড essay আর একটা হচ্ছে বায়োগ্রাফি রিলেটেড essay. দুইটার মুড অফ এক্সপ্রেশন, দুইটার ল্যাঙ্গুয়েজ এগুলা ডিফারেন্ট হবে, এগুলো নিয়ে আমি আলাদা করে ক্লাস নিব। এখন কথা হচ্ছে, ধরো তোমাকে এই রচনাটা লিখতে দিল, এই রচনার মধ্যে কতগুলো সরাসরি পয়েন্ট কিন্তু মেনশন করে দেওয়া আছে, তুমি নিজে থেকে পয়েন্ট দেওয়ার দরকার নেই, যা পয়েন্ট আছে, যা আইডিয়া দেওয়া আছে, গিভেন হিন্টস গুলাকে তুমি ইলিউস্ট্রেট করা, এটা হচ্ছে তোমার কাজ। এটা ইন সাম এক্সটেন্ট এটা এটা কিন্তু ইজি। আবার কিছু তুমি ইংরেজি লেখালেখির ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে সবসময় টেনশনে থাকো, ওটা হচ্ছে স্যার আমার শর্টেন্স অফ ভোকাবুলারি আছে, আমি ভোকাবুলারিতে আমার অনেক শব্দ কম, আমি এভাবে লম্বা করে essay লেখা এটা আমার পক্ষে একটু জটিল লাগে, নিজে থেকে পৃষ্ঠার পর পৃষ্ঠা ইংরেজি লেখা এটাতে আমার মনে হয় এত শব্দ মনে হয় আমার মাথায় নাই। এই সমস্যাটা তুমি মনে করো, বিশ্বাস করো তোমার মধ্যে এই মুহূর্তে যে সকল শব্দ আছে এই শব্দগুলাই যথেষ্ট, তোমার স্ট্রাকচারটা জানা না থাকার কারণে তুমি লেখাগুলো ফ্রেমিং করতে পারছো না, এবং লেখাগুলো ফ্রেমিং করার ক্ষেত্রে কতগুলো কনজাংশনের ব্যবহার দরকার। কনজাংশন গুলাই তোমার অর্ডিনারি লেখাগুলোকে এক্সট্রা অর্ডিনারি লেখায় রূপান্তরিত করে, এবং কনজাংশন গুলোর মাধ্যমেই তোমার লেখার ফ্লোটা তুমি কন্টিনিউ করতে পারো। তোমার from the very beginning to end of your writing তুমি একটা কম্প্রিহেন্সিভনেস, লেখাটাকে কম্প্রিহেন্সিভ করার জন্য লেখার যে একটা ফ্লো এবং কোনটা আগে থাকবে কোনটা পরে থাকবে কোনটা কিভাবে লিখতে হয়, এই জিনিসগুলো সবকিছুর একেবারে প্যারাক হিসাবে কাজ করবে কে? কনজাংশন বানায় কে কাজ করবে? কনজাংশন। এবং এই কনজাংশন গুলোর কাজ হচ্ছে শুধুমাত্র not only binding sentence to sentence but also you are to bind those ideas paragraph to paragraph. প্রথম প্যারা থেকে শেষ প্যারা পর্যন্ত লেখাটাকে কোহেরেন্ট করার জন্য, কম্প্রিহেন্সিভ করার জন্য, লেখার ভেতরে কমিউনিকেশনটা ঠিক থাকার জন্য ইউজ অফ কনজাংশন অনেক ইম্পর্টেন্ট। বুঝতে পারছি? ধরো তুমি একটা essay লিখছো, একটা essay, তো একটা essay কি কি লিখি মনে করো আমরা একটা essay একটা ইন্ট্রোডাকশন লিখতে হবে, ওখানে হিন্টস এর মধ্যে ইন্ট্রোডাকশন কথাটা ক্লিয়ারলি দেওয়া আছে এবং এটা inseparable part of an essay R writing. Even তুমি একটা paragraph লিখছো, paragraph এর মধ্যে কিন্তু একটা ইন্ট্রোডাক্টরি টোন দিয়ে একটা সেন্টেন্স লিখতে হয়, যেটাকে জেনারেল স্টেটমেন্ট বলি আমরা, ঠিক আছে? এরপরে মনে করো তুমি তোমার এটা হচ্ছে টোটাল টোটাল তোমার বডি অফ the essay. এরপরে মনে করো তুমি কনক্লুশন লিখবা, ওখানে হিন্টস এর মধ্যে কনক্লুশনও দেওয়া আছে। ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন ছাড়া কোনো লেখা হবে না। এখন ইন্ট্রোডাকশনে ইন্ট্রোডাক্টরি কোনো শব্দ নাই, ইন্ট্রোডাকশনে ইন্ট্রোডাক্টরি কোনো কানেক্টর নাই, কনক্লুশনে কনক্লুসিভ কোনো স্টেটমেন্ট নাই, তাহলে তুমি কনক্লুশন লিখলে কি হবে? কথা বলছি কিনা? আবার তুমি তোমার যে এই যে বডি, বডিতে মনে করো তুমি এখানে অনেকগুলো অনেকগুলো paragraph লিখছো, অনেকগুলো paragraph, তাহলে paragraph ইন্ট্রোডাকশনের সাথে এখানে এখানে একটা ফ্লো দরকার, হ্যাঁ, এখানে একটা ফ্লো দরকার ইন্ট্রোডাকশনের সাথে। এই যে তুমি কথা শুরু করছো, তাহলে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় একটার সাথে একটা, একটার সাথে একটা, একটার সাথে একটা, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি। কথা বলছি কিনা? সহজে বোঝার জন্য আমি ফার্স্টলি সেকেন্ডলি দিয়ে উদাহরণ দিলাম। মনে করো ফার্স্ট অফ অল, হ্যাঁ, এগেইন, ইন এডিশন, মোর ওভার।
স্যার, এটা তো স্টোরি লেখার বডি না?
হ্যাঁ, বডি লেখার না, এটা নিয়ে তো ডিটেল ক্লাস আছে। তারপরে হচ্ছে ধরো এখন এভাবে যে তোমার শুরু থেকে শেষ পর্যন্ত তোমার লেখাগুলাকে কানেক্ট করার জন্য যে একটা ব্যাপার আছে, এগুলোর ব্যবহার যে দরকার, এটা কিন্তু আমরা লেখা যখন পড়ি তখন আমরা পড়ি, কিন্তু আমরা ব্যবহার করার ক্ষেত্রে আমরা তেমন ব্যবহার করি না, আমরা আমরা অভ্যস্তই না। আমরা মনেই করি, অনেক ক্ষেত্রে আমরা মনে করি এটা এই decorational, ornamental, additional part of our writing. No, এগুলো হচ্ছে একেবারে কম্পালসরি বিষয়, একটা বিষয়। তাহলে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্টরের ব্যবহার, এগুলো হচ্ছে কনজাংশন। আবার আবার দেখো, ধরো তুমি একটা কি লিখবা, প্যারা, একটা প্যারা লিখবা, অর্থাৎ একটা রচনার ভেতরে ধরো তুমি ছয় প্যারা লিখেছো, ওখানে যেগুলো পয়েন্ট দিয়েছে প্রত্যেকটা পয়েন্ট না, ওখানে মনে করো আটটা পয়েন্ট দিয়েছে, তুমি আটটা প্যারা নিশ্চিত লিখতে হবে প্রত্যেকটা পয়েন্টকে ইলুস্ট্রেট করার জন্য। এখন একটা প্যারা সাজানোর জন্য কিছু নিয়ম আছে। প্রথমত হচ্ছে তোমার এই এই paragraph এর জন্য তোমার একটা টপিক আছে, what is refugee. What is refugee এটা হচ্ছে তোমার টপিক, কথা বলছো কিনা? এখন what is refugee, এই টপিকটাকে তোমার জন্য, এই টপিকের উপরে তোমার একটা টপিক সেন্টেন্স লিখতে হবে, অর্থাৎ ডিফাইন that particular issue, অর্থাৎ তোমার ডিফাইন করতে হবে। এরপরে তাহলে এটাকে বলে টপিক সেন্টেন্স। মনে করো এরপরে তোমাকে এই যে তুমি ডিফাইন করছো, তোমার ডেফিনেশনকে সাপোর্ট দেওয়ার জন্য তোমার একটা এক্সাম্পল দিতে হবে, দ্বিতীয় কথা। তারপরে হচ্ছে তৃতীয় নম্বরে এসে তোমার যে কাজ সেটা হচ্ছে তোমার রেফারেন্স দিতে হবে, reference, quotation, data, reference, quotation or data. তৃতীয় স্টেপে এসে দেখো তুমি আন্দাজে তুমি প্রথমে ডাটাটা দিয়ে দিচ্ছ, অথবা তুমি একটা প্যারা সাজাচ্ছ একটা টেবল দিয়ে, কিন্তু এটা যে internationally recognised system of writing এর এগেইনস্টে যাচ্ছে বা কোনো নিয়মের ভেতরেই যাচ্ছে না, তুমি এটা কল্পনাই করো না। হ্যাঁ, রেফারেন্স দিতে হবে। এরপরে তোমার এখানে লিখতে হবে conclusion. Conclusion for what? Conclusion for that particular para. প্রত্যেকটা প্যারাতে একটা কনক্লুসিভ স্টেটমেন্ট লাগবে। এখন দেখো তাহলে এই চারটা পার্ট মিলে কিন্তু একটা প্যারা হবে। এরপরে para two, paragraph three, paragraph four, paragraph eight, ওভাবে যাবা। তাহলে paragraph ওয়ান থেকে paragraph টুর সাথে কানেক্টর, টুর সাথে থ্রির সাথে কানেক্টর, থ্রির সাথে ফোর এর সাথে এটা কানেক্টর। তাহলে at the beginning of the your paragraph you are to insert a connector over there, প্রথম কাজ। এখন দ্বিতীয় কাজ হচ্ছে একটা paragraph এর ভেতরে কি ইচ্ছে মতো কিছু লাইন লিখে দিলেই paragraph হয়ে যাবে? না। আসো, হ্যাঁ, একটা paragraph এর ভিতরে কয়টা পার্ট থাকবে তাহলে? চারটা। কথা বলে কি আমলে নিচ্ছ? হ্যাঁ, একটা paragraph এর ভিতরে কয়টা পার্ট থাকবে? চারটা। তাহলে প্রথমে হচ্ছে আমার টপিকটাকে ডিফাইন করা, দ্বিতীয়ত হচ্ছে টপিকটাকে এক্সাম্পলিফাই করা, ইলুস্ট্রেট করা, তৃতীয়ত হচ্ছে রেফারেন্স দেওয়া আর কোটেশন দেওয়া, or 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 inserting data from any other sources, any other লিটারেচার বলে এটাকে। লিটারেচার মানে কি জানো? Written document. Data, you have to insert data information from any other literature or any other source, then then conclude the issue. বুঝতে পারছি? এখন কথা হচ্ছে এই যে চারটা পার্ট মিলে একটা paragraph সাজাবো, এই যে একটা স্ট্যান্ডার্ড সিস্টেম আছে, এই সিস্টেমটার মধ্যে এখানে তোমার আবার চারটা কনজাংশন ব্যবহার করতে হবে। মনে করো তুমি মনে করো লিখলা, তাহলে দেখা যাচ্ছে একটা টপিক সেন্টেন্স লিখছো, একটা এক্সাম এক্সাম্পল দিয়েছো, এক্সাম্পলিফাই করছো, আর একটা হচ্ছে একটা রেফারেন্স বা তথ্য দিয়েছো রেফারেন্স, তারপর তুমি কনক্লুশন টানছো। তাহলে এই সবগুলা কাজ করার জন্য এই সবগুলা কাজ করার জন্য আমরা যে কাজটা করেছি, এখানে কতগুলো শব্দ ব্যবহার করেছি। চারটা পার্টকে চারটা পার্টকে জয়েন করার জন্য এই যে শব্দের ব্যবহার, এটা তুমি তো তুমি ফেন্ডিত কনফিডেন্টলি ইগনোর করো। তুমি তুমি বারবার মনে করো শব্দ নষ্ট হয়ে যাচ্ছে, দরকার না, ব্যাখ্যা কাম করার কি আছে, লিখা আছে লিখি, ঠিক না? আচ্ছা, এই জিনিস তাহলে একটা প্যারা সাজানোর জন্য আমি জাস্ট একটু একটা ঝলক দিলাম, মানে একটা ইঙ্গিত দিলাম। ইঙ্গিত হচ্ছে এভাবে লিখতে হয় এবং এভাবে কনজাংশন গুলো আমাদের লাগে। একটা স্ট্যান্ডার্ড paragraph হওয়ার জন্য মিনিমাম তিন জাতের সেন্টেন্স লাগবে। একটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স লাগবে, একটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স লাগবে, একটা হচ্ছে তোমার কমপ্লেক্স সেন্টেন্স লাগবে। স্যার কন্ডিশনাল আর কমপ্লেক্সে পার্থক্য আছে? নাই, পার্থক্য নাই। যা কমপ্লেক্স তাই কন্ডিশনাল, অর্থাৎ কন্ডিশনাল গুলো কমপ্লেক্স সেন্টেন্সের অংশ। কিন্তু আমি কন্ডিশনালকে আলাদা কেন করলাম? কন্ডিশনাল বাক্য থাকলেই পুরো পুরো লেখাটার মধ্যে একটা কি চলে আসে, যুক্তি চলে আসে। কি চলে আসে? যুক্তি। লেখার মধ্যে যুক্তি অনেক ইম্পর্টেন্ট। তাহলে যখনই তুমি শর্ত দিয়ে কথা বলবা তখনই তুমি যুক্তি দিচ্ছ। This how you are to write this. বুঝতে পারছি? তাহলে একটা paragraph এ কয়টা পার্ট লাগে, কয়টা কয় ধরনের বাক্য রাখার চেষ্টা করবো? তিনটা দিয়ে দিয়ে লিখে লিখে যাচ্ছ, সবগুলো ফুল স্টপ দিয়ে লিখে লিখে যাচ্ছ, ওটা কিন্তু ঠিক না। ওটা তোমার মানসম্মত লেখনী আর আসছে না, অন্তত বিসিএস এর মতো। কারণ বিসিএস এর জায়গাটা তো একাডেমিক রেজাল্টের মতো একটা রেজাল্ট না, এখানে কম্পিটিটিভ, এখানে অন্যদিকে ছাপিয়ে তোমাকে নাম্বার পেতে হবে। এই জন্য।